গত কয়েকদিন ধরে ফেসবুকে একটা ঘটনা বেশ ভাইরাল হয়েছে। হঠাৎ করে দেশে ছোট বাচ্চারা নিখোঁজ হয়ে যাচ্ছে। এই খবরটি যখন ভাইরাল হয়েছে বিশেষ করে ফেসবুকে, তখন কিন্তু এই খবরগুলো দেখে দেশে একটা আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে যাদের পরিবারে ছোট বাচ্চারা রয়েছে তারা বেশি আতঙ্কিত হয়েছে যে কি হচ্ছে দেশে, বাচ্চাদেরকে কে কিডন্যাপ করছে বা কোনো চক্র বাচ্চাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কাজগুলো কোন চক্র করছে, কোন গ্যাং করছে বা কোন মাধ্যম করছে, তো যার কারণে এসব ছোট বাচ্চাদেরকে টার্গেট করে কিডন্যাপ করা হচ্ছে। তো এই ধরনের খবর দেখে কিন্তু অনেক পরিবারে আতঙ্কিত হচ্ছে, কারণ তাদের পরিবারে এমন ছোট বাচ্চা রয়েছে। আবার এই খবরটা দেখে অনেকে কনফিউজে রয়েছেন যে এই ঘটনা কি আসলে সত্যি নাকি ভুয়া একটা খবর ছড়ানো হচ্ছে ফেসবুকের মাধ্যমে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাচ্চা হারানো বা বাচ্চা নিখোঁজ হওয়ার যে তথ্য, এটা সঠিক নাকি ভুয়া, এই বিষয়টা আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবেন। আমি সবার কাছে অনুরোধ করবো আজকের এই ভিডিওটি শিক্ষামূলক ভিডিও, আমি এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করছি, এটা সত্য নাকি ভুয়া বা মানুষ এখান থেকে আতঙ্কিত হবে কিনা, তো অবশ্যই সবাই এই ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বর্তমান সময়ে যেহেতু এই বিষয়টা ফেসবুকে ভাইরাল হয়েছে, তো যার কারণে বেশিরভাগ পরিবার কিন্তু আতঙ্কিত হচ্ছে। তো আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছিলাম যে আমাদের দেশে রাসেল ভাইপার সাপ নিয়ে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছিলো, মানুষ এই খবরগুলো দেখে আতঙ্কিত হয়ে গেছিলো। কিন্তু দেখেন এখন কিন্তু আর রাসেল ভাইপার সাপ নিয়ে কোনো আলোচনা নেই, আর মানুষের মনে আতঙ্কও নেই। তো এই শিশু হারানোর এই বিষয়টা কিন্তু অনেকটা এই ধরনের আতঙ্কের মতো বা একটা মিথ্যা একটি গুজব। এবারে যে ইস্যুটা ফেসবুকে ভাইরাল হয়েছে সেটা হচ্ছে সারা দেশ থেকে ছোট বাচ্চারা নিখোঁজ হয়ে যাচ্ছে। তো এই ঘটনাটি অনেকটাই রাসেল ভাইপার সাপের মতো। হঠাৎ করে বাংলাদেশে কিছু শিশু বা এরম বাচ্চারা নিখোঁজ হয়ে গেছে, কিন্তু সে বাচ্চাগুলো আবার অভিভাবকের কাছে বা পরিবারের কাছে ফিরেও এসেছে। তবে এই বাচ্চাগুলোকে কোনো প্রতারক চক্র বা কোনো গ্যাং বা কোনো সন্ত্রাসী গ্রুপ কেউ তাদেরকে কিডন্যাপ করেনি বা তাদেরকে নিয়ে হারিয়ে যায়নি। এই বাচ্চাগুলো নিজেরাই হারিয়ে গিয়েছিল, আবার নিজেরাই ফিরে এসেছে। আমাদের দেশের পুলিশের পক্ষ থেকে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছে। তো তারা জানিয়েছে যে হয়তো কোনো পরিবারের কোনো ছেলে তার বাবা মায়ের কাছে মোবাইল কেনার জন্য আবদার করেছিল, বাবা মা কিনে দেয়নি, তো যার কারণে তাদের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয় এবং মনের দুঃখে বা মনের কষ্টে সে ছেলেটি বাড়ি থেকে চলে যায়। তো পরে আবারও সে ফিরে এসেছে। আবার অনেকে এমন হয়েছে যে কাউকে না বলে বন্ধুর সাথে বেড়াতে চলে গেছে। আবার অনেকে দেখা গেছে যে স্কুলের শিক্ষক বা কোনো বন্ধুদেরকে না বলে বেড়াতে চলে গেছে, কিন্তু ঠিকই তারা হারিয়ে যাওয়ার, কিন্তু তারা যদি সকালে হারিয়ে যায় আবার সন্ধ্যার আগে তারা বাড়িতে ফিরে চলে এসেছে। তো এই বাচ্চাগুলো যখন হারিয়ে গেছে, এই বাচ্চাগুলোর পরিবার কিন্তু তারা দিশেহারা হয়ে গেছে। হয়তো এক ঘন্টা, দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা খোঁজাখুঁজি করার পর যখন পায়নি তখন তারা ফেসবুকে পোস্ট করেছে যে আমাদের বাচ্চাটি হারিয়ে গেছে। আবার অনেকে থানায় জিডি করেছে। এটা যেহেতু একটি হেল্প পোস্ট, তো যার কারণে ফেসবুকে দেখা মাত্রই অনেকে এই বিষয়টাকে শেয়ার করেছে, আর যার কারণে খুব দ্রুত এই খবরটি ভাইরাল হয়ে গেছে। কিন্তু ওই ছেলেগুলো ঠিকই আবারও ছয় ঘন্টা বা বারো ঘন্টা পর আবারও তাদের পরিবারের কাছে ফিরে এসেছে। তো সর্বোপরি এই তথ্যগুলো বা আমাদের দেশের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে বিশ্লেষণ করা হয়েছে, যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেই তথ্যগুলো দেখলে বোঝা যাচ্ছে যে এটা কোনো আতঙ্ক নয় বা কোনো প্রতারক চক্র এই বাচ্চাগুলোকে অপহরণ করেনি। এই বাচ্চাগুলো পরিবারের সাথে কোনো মনোমালিন্য বা কাউকে না বলে তারা দূরে বেড়াতে চলে গিয়েছিল, আবার ঠিক সময় মতো তারা ফিরে এসেছে। তো যার কারণে এই খবরটি দেখে কেউ আতঙ্কিত হবেন না, এটা কোনো সত্য তথ্য নয়, এটা একটি ভুয়া গুজব ছড়ানো হচ্ছে দেশে। যেমনটা রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্কিত করা হয়েছিল, কিন্তু আসলে কিন্তু আর রাসেল ভাইপার সাপ অতটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছিল না, কিছু কিছু ক্ষেত্রে ছড়িয়ে পড়েছিল। বিষয়টা কিন্তু ঠিক এমনটা বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চারা হারিয়ে গেছে নিজ ইচ্ছাতে, আবার সেই বাচ্চাগুলো পরিবারের কাছে ফিরে এসেছে। তো অযথা কেউ আতঙ্কিত হবেন না এবং এই বিষয় নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। তবে আপনার বাচ্চা যেহেতু ছোট বা দশ বারো বছরের বয়সে, তো সেক্ষেত্রে আমাদের পরিবারের সবারই উচিত যে তাদের প্রতি ফলো করা, লক্ষ্য করা, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মেলামেশা করছে, ঠিকমতো পড়াশোনা করছে নাকি পড়াশোনা ফাঁকি দিয়ে, যেমন বর্তমান সময়ে গেমিং বা জুয়ার যে সিস্টেমগুলো রয়েছে এগুলোর সাথে জড়িয়ে পড়ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের তদারকি করতে হবে, আমাদেরকে ফলো করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়ে থাকে তাহলে সবার কাছে অনুরোধ করবো অবশ্যই সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।